সঠিক নিয়মে শাপলা রান্না করতে পারলে সেই শাপলার তরকারি দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। শাপলা রান্না করে একদম নরম তুলতুলে করে ফেললে সেটা খেতে কিন্তু ভালো লাগে না। আজকের এই রেসিপিতে আমি দেখিয়ে দেবো কিভাবে শাপলার তরকারিটা রান্না করবেন। প্রথমে শাপলার উপরে যেই বাকলটা আছে সেটা ছিলে এটাকে কেটে নিয়েছি, আর তারপর দুই থেকে তিনবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখানে যথেষ্ট পরিমাণে লবণ দিয়ে শাপলাটাকে মাখিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর শাপলাটাকে খুব ভালোভাবে কষলিয়ে নেব, আর তারপর এটাকে চিপড়িয়ে এর ভেতরে যে রস আছে সেটা বের করে নেব। যখন লবণ দিয়ে এটাকে মাখাবেন, এমন পরিমাণে লবণ দেবেন যাতে তরকারিতে আর লবণ ব্যবহার করতে না হয়। আমি খুব ভালোভাবে শাপলাগুলোকে কষলিয়ে নিচ্ছি আর তারপর এটাকে চিপড়ে রস বের করে নিচ্ছি। আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও শাপলা রান্না করে খাবেন, তাহলে হয়তো পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। এই নিয়মে শাপলা রান্না করলে এটা খেতে সবচেয়ে বেশি মজা হবে যে কোনো তরকারির চেয়ে। আমি এভাবে করে চিপড়ে পানিটা বের করে নিয়েছি, আর যে পানিটা বের হয়েছে সেটাকে আমি ফেলে দেব। এখন এই শাপলাগুলোকে আমি রান্না করব। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা রান্না করব, তবে আপনারা এটাকে চিংড়ি মাছ অথবা এমনি এমনিও রান্না করতে পারেন। শাপলা রান্না করার জন্য পরিমাণ মতো কড়াইতে তেল নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ব্রাউন করে ভাজার একদম প্রয়োজন নেই, জাস্ট নরম হলেই আমি এতে গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং দিয়ে দেবো ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সাথে অ্যাড করছি আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ। তেলের মধ্যে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে এতে পানি দিয়ে দেবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি এখানে ইলিশ মাছের মাথা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটাকে ধুয়ে আমি এটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, যার কারণে আমি এখন আর কোনো প্রকার লবণ ব্যবহার করব না। সামান্য একটু তেলের মধ্যে ভেজে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব এবং চুলার আঁচটা একদম কমিয়ে দেব। এর মধ্যে ইলিশ মাছের মাথাটা একটু নরম হয়ে এসেছে। আমি তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর ইলিশ মাছের মাথাটাকে আর একটু কষিয়ে নেব। এটাকে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর এ পর্যায়ে আমি শাপলাগুলো অ্যাড করব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে এবং মশলার সাথে শাপলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন এটাকে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। শাপলা রান্নার এ পর্যায়ে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে শাপলাটা কড়াইতে লেগে না যায়। এখন এটাকে ঢেকে আবারও রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। শাপলা রান্না করার ক্ষেত্রে এটাকে বেশিক্ষণ ঢেকে রান্না করা যাবে না, তাহলে শাপলার কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। এতে করে শাপলাটা খেতে আরও বেশি মজা হবে। দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এটা ভাজার পর চুলার আঁচটা নিভিয়ে দেব। একটা জিনিস মাথায় রাখবেন, শাপলা যাতে ওভারকুক না হয়ে যায়। ওভারকুক হয়ে গেলে কিন্তু শাপলাটা খেতে একদমই ভালো লাগে না। আর আমার শাপলা রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আজ এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।